দ্বীপরাষ্ট্রে সিংহ ডেরায় বাঘের গর্জন শোনা যায়। এক ম্যাচে হারের বদলা নিতে পরপর তিন ম্যাচে জয় পায়। এই বাঁধভাঙা আনন্দ কি আর থামানো যায়? দলীয় পারফরমেন্স কিভাবে করতে হয় তা যেন যুবাদের থেকে শিখতে হয়। যুবা টাইগারদের কাছে হার বরণ করল সিংহ শাবকেরা। ব্যাট হাতে বল হাতে সমান তালে বাংলার দামাল ছেলেরা। পাহাড় সম টার্গেট দিতেই যেন লঙ্কান ব্যাটাররা দিশেহারা। এই ম্যাচে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল দ্বিতীয় সর্বোচ্চ রান জড়ো করতে পেরেছে ৮ জন ব্যাটারের প্রচেষ্টা ছাপিয়ে। শুধু ব্যাটে নয়, বল হাতেও চোখে চোখ রেখে আক্রমণ চারিদিক থেকে। এদিন আগে ব্যাট করতে নেমে ওপেনার Zawad আবরার শতক হাঁকিয়েছেন। ৮২ রানের ইনিংস খেলেন রিজান হোসেন। আজিজুল সামিউন করেন ২৩ করে রান, দেবাশিস আর কালাম সিদ্দিকী ১৯ করে। ৩২ রানের ইনিংস খেলেছেন উইকেটকিপার ব্যাটার আবদুল্লাহ। সবার কন্ট্রিবিউশনে ৩৩৬ রান তাদের ঝুলিতে। জয়ের পাল্লা তখনই ভারী হয়ে গেছে। দ্বিতীয় ইনিংসে রান তাড়া করতে লঙ্কান ব্যাটাররা আসেন উইকেটে, তবে টাইগারদের দাপুটে বোলিংয়ে শুরুতেই তারা ব্যাকফুটে। দলীয় ১০০ রানের আগেই ৫ উইকেট হারায় লঙ্কানরা। যুবাদের বুকে তখন জয়ের আশা। দলের রান যখন ১২৪, আরও ৩ উইকেট হারিয়ে জয়ের আশা তখন ক্ষীণ হচ্ছে। স্বাগতিকরা ১৫০ রান পার করতেই অষ্টম উইকেট হারিয়েছে। টাইগারদের জয় তখন সময়ের অপেক্ষা। এদিন বল হাতে আল ফাহাদ নেন ৩টি উইকেট, আজিজুল হাকিম সঞ্জিদরা নেন দুটো করে উইকেট। জয় নিশ্চিত করতে উইকেট তোলার মিছিলে সামিউন দেবারাও যোগ হন। সম্মিলিত আক্রমণের পর লঙ্কানদের পরাজয় কি আর এড়ানো যায়? ৬ ম্যাচের ওয়ানডে সিরিজে ৪ ম্যাচ শেষে এগিয়ে টাইগাররা। প্রথম ম্যাচে হারের পর বাকি ৩ ম্যাচে পেয়েছে জয়ের দেখা। সবকিছু ঠিকঠাক থাকলে বাকি ২ ম্যাচের একটাতে জিতে সিরিজ জয় করে সর্বোচ্চ সম্মানের সাথেই দ্বিপাক্ষিক সিরিজ শেষ করবে টাইগাররা। ড্র কিংবা ম্যাচ বাতিলের সংখ্যা থাকলেও নেই কোনো ভাবনা। দলীয় পারফরমেন্সের মতো নজর কাড়া যুবাদের ব্যক্তিগত প্রচেষ্টা, কেউ স্ট্রাইক রেটের দিক থেকে, কেউ বা রেকর্ড গড়ে, কেউ বা শতক হাঁকিয়ে, কেউ পূর্বসূরিদের রেকর্ডে ভাগ বসিয়ে। তাই তো চারিদিকে অধিনায়ক তামিমের দলটাকে নিয়ে প্রশংসা। Sadiq Ahmed Sunny, BDCricTime.